নদীর বুক চিরে নৌকা এগিয়ে চলে, চারপাশের নিস্তব্ধতা ও শুধু বাতাসে পাখির ডাক আর ম্যানগ্রোভের গন্ধ। গোসাবা, পাখিরালা আর সজনেখালি যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত ছবি। সুন্দরবন সত্যি এক অন্য অনুভূতি, যেখানে আপনি দেখতে পাবেন প্রকৃতির অন্য রূপ, প্রকৃতির নতুন রূপে সেজে উঠেছে। চারিদিকে সবুজে ঘেরা ম্যানগ্রোভ জঙ্গল, নদীর বুকে ভেসে থাকা নৌকা আর পাখির ডাক যেন প্রকৃতির সুর। এই ভ্রমণ সত্যি এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। দেরি না করে চলুন আজকে ঘুরে আসি সুন্দরবন থেকে।
তো আজকের ডেস্টিনেশন হচ্ছে আমাদের সজনেখালি সুন্দরবনে। এখন আমরা যাচ্ছি কলাপোতা হয়ে বসিরহাট দিয়ে। তো পুরো জার্নিটাতে আপনাদের বলবো দেখার জন্যে। এখন সকাল সবে সাড়ে সাতটা বাজে। তো সকাল সকাল রাইডিং করাটা আমার মতে বেস্ট, এবং তার জন্য আমরা বেছে নিয়েছি আজকে সানডে। সানডে দিনে আজকেই যাচ্ছি এবং আজকেই আবার রিটার্ন করবো, একদিনের ট্যুর। তো তোমাদের বলবো পুরো ব্লগটাকে দেখার জন্যে। চারিদিকে সবুজে ঘেরা, আর এদিকে ধান খেতে সবে ধান ওঠার কাজ চলছে। আর আমরা ছুটে চলেছি আজকে সজনেখালিতে সুন্দরবনের খোঁজে। চারপাশটা দেখুন সবুজে ঘেরা, আর চারপাশটা এত সুন্দর পরিবেশ, সকালের মনোরম এত সুন্দর পরিবেশ আপনি কিন্তু সব জায়গায় পাবেন না, শহরে তো একদমই না। এদিকের পরিবেশটা দেখুন কত সুন্দর। এরপর আমরা উঠে গেলাম ঠিক মালঞ্চ যাওয়ার রাস্তা দিয়ে, চড়া বাজারের রাস্তাটা দিয়ে আপনারা স্টেটের যে রাস্তাটা আছে সেই রাস্তাটায় আপনি চলবেন। এরপর এরকম একটা ব্রিজ আসবে, দেখবেন আপনারা। এবার আমরা এই যে রোডটা দেখছেন এটা দিয়ে আমরা বাজারে ঠিক এসে বাঁ দিকে টার্ন নেবেন আপনারা। সজনেখালিতে যাচ্ছ বা সুন্দরবনে যাচ্ছ, এখানে কিন্তু চেকিং পোস্ট আছে, সমস্ত ডকুমেন্টস নিয়ে অবশ্যই আসবে। ফাইনালি এসে পৌঁছালাম গদখালিতে। এই জায়গাটাকে লঞ্চ ধরতে হবে। তো যারা বাইক করে আসছেন এখানে বাইকের গ্যারেজগুলো আছে, এই গ্যারেজে আপনি বাইক রেখে দিতে পারেন এবং লঞ্চ পার হবো পাঁচ টাকা করে, এবং তারপরে টোটো বা অটো ধরে আমরা ওই পাশে যাবো। তো এই পাশে গ্যারেজ রয়েছে, গ্যারেজে গাড়িটা রেখে দিলাম। তারপরে আমরা ঘাটের দিকে যাবো, টিকিট করব। তো এখন ফাইনালি আমরা চলে এলাম, এটা হচ্ছে গিয়ে গদখালি। আর গদখালি অনেকগুলো বোর মানে ঘাট আছে, তার মধ্যে ওই পাশ থেকে লোকাল যারা আছে তাদের জন্য, আর এই ট্যুরিস্ট যারা আসছেন তাদের জন্য এই পাশটা করা হয়েছে। আর ওই পাশটা হচ্ছে গিয়ে পুরোটাই গোসাবা। তো গোসাবা থেকেই যাচ্ছি আমরা। তো ফাইনালি আমরা নৌকাতে উঠে গেলাম। এই প্রথমবার সুন্দরবনের এরকম জার্নি, যে নৌকার মধ্যে কিছু নেই, কোনো সাপোর্টিং কিছু নেই, অথচ সবাই কিন্তু স্মুথলি নৌকায় করে চলে যাচ্ছে, মানে এদের কোনো ভয় টয় কিছু নেই। আর এত সুন্দর ভিউ নদীর। এটা হচ্ছে বিখ্যাত সেই মাতলা নদী। বর্ষার সময় তো এটা কিন্তু ফুলে ফেপে ওঠে। আর ওই পাশটা দেখছেন, ওটা হচ্ছে দ্বীপের মতো। এই নৌকাটা দেখুন কত দূর যাচ্ছে। এটা একটা দ্বীপের মতো জায়গা। আর এখানে অলরেডি নৌকাগুলো লঞ্চ করে আছে, মানে ইয়ে নৌকাগুলো দাঁড়িয়ে আছে। তো দ্বীপের মতো যেহেতু জায়গা, এখানে কিন্তু আপনি স্টে করতে পারেন। এটাকে দেখুন, এগুলো হচ্ছে টুরিস্টদের জন্য যেমন, আর এটা মাছ ধরার জন্য বেসিক্যালি, এটা কিন্তু মাছ ধরার জন্য। অ্যাডভেঞ্চার লাইফ যদি আপনি পছন্দ করেন তাহলে আপনাকে বলবো অবশ্যই একবার আপনি সুন্দরবনে কিন্তু ঘুরে যাবেন। বাঙালির প্রিয় স্থান যেগুলো রয়েছে ভ্রমণের, যেমন রয়েছে দীঘা, পুরী, মন্দারমণি, দার্জিলিং, নর্থ বেঙ্গল তো আছে। তার সাথে আরেকটা প্লেস আপনাকে অ্যাড করার কথা বলবো, সেটা হচ্ছে কি অবশ্যই আপনি একবার ঘুরে যাবেন সুন্দরবন থেকে। তো ফাইনালি আমরা গোসাবাতে চলে এলাম। চণ্ডীতলাতে আমরা নামিনি, গদখালি থেকে এসেছি। এটা হচ্ছে গিয়ে গোসাবার ফেরিঘাট থেকে ফেরিঘাটের জন্য ভাড়া নিল পাঁচ টাকা করে। তো সাতজন ছিলাম, পঁয়ত্রিশ টাকা নিল। গোসাবা বাজার, গোসাবা বাজার থেকে আপনাকে অটো ভাড়া করতে হবে, তারপরে আপনি সজনেখালি যেতে পারেন। ফাইনালি আমরা এখন আরেকটা জায়গায় যাচ্ছি যে পাখিরালয়। সেই ডেস্টিনেশনে যেতে গেলে গোসাবা থেকে আপনাকে পঁয়ত্রিশ টাকা ভাড়া করে টোটো বা অটো বা এইরকম ইঞ্জিন ভ্যানে করে আপনাকে যেতে হবে। আমরা টোটো করে চলে এলাম পাখিরালয়। এরপর আমরা যাচ্ছি সজনেখালিতে। তো ঘাটে পার হব, যেটি করে আমরা ঘাট পার হব।
সাতজনকে নিয়ে একটা বোটে ঘোরানো হয়, এক ঘন্টা সাতশো, দু ঘন্টা বারোশো।
হ্যালো, আর জায়গাটার নাম বলুন।
জায়গাটার নাম পাখিরালা।
আর যদি বোট একটা হায়ার করে তাহলে কীরকম হবে?
একটা বোট হায়ার করলে সারাদিনের জন্য ঘন্টা সিস্টেমে যত যত ঘন্টা ঘুরবেন সেইভাবে পার ঘন্টা ছশো টাকা করে, ঘন্টা হিসাবে।
আচ্ছা, ঘন্টা হিসাবে, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ। বোট হায়ার করে নিলাম। হায়ার করতে গেলে আপনাকে ছশো টাকা দিতে হবে। তো এবার আপনার যতজন থাকবে সেটা হিসাবে একজনও গেলেও বা পাঁচজন, ছয়জন, সাতজন, যতজনই হোক না কেন ছশো টাকা ঘন্টায় পার ঘন্টা হিসাব হবে, সেইভাবে আপনাকে যেতে হবে। এরকম একটা বোট আপনি হায়ার করে নেবেন, এরকম বোর্ড আপনি হায়ার করতে পারবেন এবং তারপরে আপনাকে বিভিন্ন স্থানগুলো ঘুরে দেখা, একটা ওয়াচ টাওয়ার দেখানো হবে, সেটা হচ্ছে পাখিরালয়, এবং তার সাথে ফরেস্টটাকে ঘুরিয়ে দেখানো হবে। পার হেড ছশো টাকা। এবার আপনার যদি গ্রুপ থাকে, যতজন গ্রুপে যাবেন সেটাও কিন্তু ছশো টাকা পার ঘন্টা, এটা কিন্তু হিসাব হয়। এখন বোটে করে যাচ্ছি জায়গাটা দেখার জন্য। এবার সুন্দরবনে এই প্রথম আমার ট্রাভেল। তো সুন্দরবনের স্পট মানে বিভিন্ন স্পটগুলো রয়েছে, একশো কতগুলো, একশোর উপরে কিন্তু দ্বীপ রয়েছে। সেই অজানা দ্বীপ কিন্তু এখনো মানুষ কিন্তু চেষ্টা করছে খোঁজার। ভিউটা দেখুন সাইডে, দেখুন এইখানটায় কিন্তু নেট দিয়ে ঘেরা রয়েছে পুরো জায়গাটা। আর এটা হচ্ছে গিয়ে সুন্দরী গরান গেরুয়া যে লবণাক্ত উদ্ভিদগুলো হয় সেগুলো কিন্তু আপনি এখানে দেখতে পাবেন।
এখন জোয়ার তো, জোয়ারের জন্য রং উঠে গেছে।
এখানে কিন্তু মাছ ধরছে নৌকা করে। আইস সিনটা দেখুন এদিকে।
এইটা যাবো, এইটা যাবো।
সুন্দরবনে এই যে জায়গাটা আছে, welcome Sajnekhali wild life sanctuary. Finally আমরা সুন্দরবনের
একটু দাঁড়াবেন, হ্যাঁ, বোটটা বেঁধে নি।
সজনেখালিতে এসে পৌঁছালাম। এটা হচ্ছে গিয়ে গেট, এন্ট্রি গেট। এখান থেকে ইয়ে করতে হবে আপনাকে, যখন প্রবেশ প্রবেশ করছেন, প্রবেশ করতে গেলে আপনাকে এই গেটে অবশ্যই আসতে হবে। আর এই খেয়ালে ঢুকছেন তার ভিতরে এইরকম দেখতে পাবেন। আর এটা হচ্ছে অফিস, অফিসে এখানে এন্ট্রি করতে হবে একজনের নাম। এখান থেকে হচ্ছে এই যে বনের দেবতা, এখানকার মানুষ এনার পুজো করে থাকেন। তো এখানে ওনার মন্দির রয়েছে চালা ঘরে। এই জায়গাটা দেখুন কত সুন্দর লাগছে, পাখিরালের ভিতর জায়গাটা পুরো শান্ত পরিবেশ আর গাছে ঘেরা। এই পাশে পুরো ঘিরে দিয়েছে জায়গাটাকে। এখানে আপনি কচ্ছপ দেখতে পাবেন। তো প্রথমেই বলবো এখানে কুমির রয়েছে, কচ্ছপ রয়েছে। চলুন দেখানো যায়, ওয়ান বাই ওয়ান আপনাদের দেখাবো কোথায় কুমির আছে, কোথায় কচ্ছপ আছে। এই দিকটা হচ্ছে ফরেস্টের অফিসারদের ঘর রয়েছে। কুমির হা করে রয়েছে, এই যে ওই কোনাটায় কুমির হা করে রয়েছে, ওই যে কুমির রয়েছে। এই জায়গাটা কুমির রিজার্ভ করা হয়েছে। এই যে কোনায় এই যে কুমির রয়েছে, দেখেছেন? দেখুন কুমিরটা কতটা ভয়ানক কুমির, হা করে রয়েছে।
এই রোদ্দুর পোয়া।
কুমির রোদ পাচ্ছে, এরকম কুমির, ভয়ানক কুমির কিন্তু দেখা যায় না। কুমির সুন্দরবনে আসলে কিন্তু আপনি পাখিরালয়ে এই কুমির দেখতে পাবেন। এটা হচ্ছে কুমিরের রিজার্ভেশনের জন্য এই জায়গাটা রাখা হয়েছে। ওই পাশটা কচ্ছপের জন্য রাখা হয়েছে, দেখুন। আর এই যে ডান পাশটা রয়েছে এটা হচ্ছে গিয়ে লজ। আপনি যদি এখানে থাকতে চান তাহলে আপনাকে অনলাইনে বুক করতে হবে, আদারওয়াইজ কলকাতা বিবাদীবাগে আছে, ওখান থেকে আপনাকে বুক করতে হবে অন স্পট। তো এখানে দেখুন লেখা আছে যে welcome Matla tourism properties. তো আপনারা অনলাইন থেকে এটাকে কিন্তু আপনাকে বুকিং করতে হবে। আর এইখানে যে রিসেপশনের চেকিং হচ্ছে গিয়ে বারোটা এবং চেক আউটের টাইম দিয়েছে ইলেভেন এ এম। এই পাঁচটার যে জায়গাগুলো রয়েছে পুরোটা পুরো তার দিয়ে ঘেরা আছে, যেহেতু সুন্দরবনে জানেন যে বাঘ যে কোনো মুহূর্তে আসতে পারে, তার জন্যে। এই দিকটা হচ্ছে ওয়াচ টাওয়ার, এইখান থেকে আপনি দেখতে পারেন। তো আপনারা যখন এই লজে থাকছেন সেটার ভাড়া একটা বলে দিই, একটা ওই যে কর্নারটা আছে ওই কর্নারটার ভাড়া হচ্ছে কি চার হাজার টাকা করে।
আর একটা জায়গা আছে, সেটা হচ্ছে কি বাইশশো টাকা করে। আর গদখালি থেকে এখানে আপনাকে নিয়ে আসবে ওই ইয়ে করে, লঞ্চে করে, এটা হচ্ছে ফ্রি। এবং মর্নিংয়ে যখন আপনি থাকছেন সেখানে একটা টি ব্রেক দেবে, সেই জায়গার সেই জিনিসটা আপনাদের দেবে। তো এইটা ছাড়া আর কিছু দিতে হবে না, বাদ বাকি আপনার খাওয়ার পুরোটাই আপনার উপর ডিপেন্ড করবে। তাহলে চার হাজার টাকা একটা রুম ভাড়া রয়েছে চব্বিশ ঘন্টা, সেটা বললে আদরগুলো রয়েছে এখানটায়। আর ওয়াচ টাওয়ার এইটা, চলুন ওয়াচ টাওয়ার থেকে পুরো সুন্দরবনের কিছু দৃশ্য আমরা দেখে নিই, সুন্দরবনটাকে দেখতে কেমন লাগে। আর এই দেখুন বাঁদরগুলো রয়েছে। হুম, দেখেছি দেখেছি। ওই এই দেখুন ছোট ছোট হনুমান, হনুমান না বাঁদর, এগুলো সব বাঁদর, কত ছোট ছোট। ওই এই দেখুন, ওই দেখুন কত সুন্দর বাঁদরগুলো ঘুরে বেড়াচ্ছে। ওই ওই এই দেখুন কত ছোট, কত ছোট। ওই কোথায় পুরো জায়গাটা দেখুন, ওই দিকটা নদী আর এই পাশটা পুরোটাই জঙ্গলে ভরা। কিন্তু নামকরণ করা হয়েছে সুন্দরী গাছের থেকে, কিন্তু সুন্দরী গাছ যে এত সুন্দর সেটা না দেখলে মানুষ ঠিক বুঝতে পারবে না। কদবেল কিন্তু সুন্দরবনে এখানে কিন্তু প্রচুর কদবেল পাওয়া যায়, তার গাছ একটা দেখিয়ে নিলাম, এটা কদবেল গাছ। এই দেখুন ছোট ছোট বাঁদর আর ছোট বাচ্চাগুলো কিভাবে রয়েছে, এই যে। আর এটা হচ্ছে কদবেল গাছ। আর এই দেখুন সুন্দরবনে একটা জিনিস, লবণাক্ত যে গাছগুলো আছে এইভাবে কীভাবে কীভাবে উপরে উঠছে দেখেছেন? এগুলো কিন্তু সুন্দরবনের একটা অন্যতম বৈশিষ্ট্য গাছের। বেঁচে থাকার জন্য কিন্তু আগে এই গাছগুলো ইয়েগুলো উপরে উঠে থাকে শ্বাসকার্য নেওয়ার জন্যে। তো বইয়ের ভাষায় কিন্তু আপনি যদি বই পড়েন সুন্দরবনের যে গাছগুলো রয়েছে লবণাক্ত গাছের, সেখানে আপনি এটা বুঝতে পারবেন এটা কেন হয়। গোসাপ, গোসাপটা দেখুন। তো গোসাবা এসেছি, গোসাপটা আপনাকে দেখতেই হবে। গোসাপ বা গৈসাপ, এর চামড়া দিয়ে কিন্তু ভালো ঢোল হয়। এটা হচ্ছে গোলপাতা গাছ। এই আরেকটা, এরা হচ্ছে কুমির। এখানে কিছু কুমির আছে, কিছু কচ্ছপ আছে, ফিশিং ক্যাটও আছে। আর ওটা হচ্ছে গিয়ে নদী। মধুগুলো আছে, এটা হচ্ছে পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রামের দাম হচ্ছে গিয়ে তিনশো
ডেট হবে না, মধুর এক্সপায়ারি ডেট নেই।
এর কোনো এক্সপায়ারি ডেট থাকে না।
পঞ্চাশ টাকা। আর এই ছোট যে মধুগুলো আছে এরকম একটা মধুর প্যাক দেবে। তা এই যে ছোট একটা মধু আছে এটার দাম হচ্ছে একশো নব্বই টাকা।
এটা কি দিদি সত্যি একদম অরিজিনাল?
আর সুন্দরবনের কেওড়া আচার, এই আচারের দাম
একদম অরিজিনাল।
বাইরে সব বিক্রি করছে বাবা।
কিরকম বললেন? এই আচারের দাম কেমন বললেন?
এটা আড়াইশো টাকা, এটা কেওড়ার আচার, আর এটা দুশো টাকা।
এটা কেওড়া গাছের,
এখানে এখানে ছাড়া অন্য কোথাও পাবেন না।
এখানে স্পেশাল হচ্ছে কেওড়া গাছের ফল থেকে যে আচার হয় সেটা হচ্ছে গিয়ে জ্যাম আছে।
কেওড়ার আচার আছে, কেওড়ার জ্যাম আছে, ভালো হয়।
আর এটা হচ্ছে গভর্নমেন্টের মানে রেজিস্টার করা, এই কাউন্টার থেকে আপনাকে নিতে হবে। এই দেখুন, এই কচ্ছপটা নিচে পড়ে গেল, নেমে গেল।
সুন্দরবনে যদি যান আপনি তাহলে অবশ্যই দেখতে পাবেন ফিশিং ক্যাট। এই যে গাছে লুকিয়ে আছে দেখুন, এরা মাছ খায় যেমন এবং সাঁতারও কাটতে পারে, তাই এদের নামকরণ করা হয়েছে ফিশিং ক্যাট। তো গাছে দেখুন রয়েছে, আর এমনভাবে উঠবে না পুরো বাঘের মতো দেখতে পুরোটাই। সুন্দরবন বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ জঙ্গল। এখানেই বাস করে রয়্যাল বেঙ্গল টাইগার, আর এখানেই বসবাস বহু মাঝি ও জেলেদের, যাদের জীবনের প্রতিটি দিন এক নতুন লড়াই। গোসাবা, পাখিরালা, সজনেখালি এইসব জায়গায় আজও বাঘ দেখা যায়। তারা নদী পার হয়, মাঝে মধ্যে জাল টানতে থাকা মানুষকে আক্রমণ করে, কিন্তু মাঝিদের বিকল্প নেই, কারণ এটাই তাদের জীবিকা। তাই তারা প্রত্যহ মাছ ধরতে যায় সেই গভীর খাড়িতে। আর হয়তো কখনো কখনো মধু সংগ্রহ করতে গিয়েও বা কাঁকড়া ধরতে গিয়েও হয়তো দেখা হয় তাদের সাথে বাঘের। হয়তো এরকমও ঘটে যে কখনো তারা নিজের প্রাণটা দিয়ে দেয় বাঘের কাছে।
দেখুন একটা জাহাজ আসছে, এই যে। তো আজকে আমাদের লাক খুব ভালো, এই প্রথমবার দেখলাম নদীতে জাহাজ, নৌকা এবং জাহাজ। জাহাজ নৌকার করে চলতে চলতে এই জাহাজের সাথে দেখা হয়ে গেল। আর এদিকটা হচ্ছে পাখিরালয়, জাহাজটা ঠিক ওই দিক থেকে চলে যাচ্ছে। দেখুন এই জাহাজটা দেখুন, আর একটা নৌকা এখানে নোঙর করে বসে আছে মাছ ধরার জন্যে, আর জাহাজটা ওই পাশ থেকে যাচ্ছে। একটা জাহাজ, এই পাশটা জাহাজটা রয়েছে, আর এই পাশে কিন্তু সেই পাখিরালয়। এই পাশে দেখুন জাহাজ, ওই যে জাহাজটা চলে গেল।
হ্যাঁ বলেন।